অলৌকিক ঘটনা ঘটে গেল শ্রাবণের চতুর্থ রবিবারে। শ্রাবণের চতুর্থ সোমবারে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে প্রতি রবিবারের মতন চতুর্থ রবিবারেও ভক্তরা গিয়েছিল শেওড়াফুলিতে গঙ্গার বিভিন্ন ঘাটে জল তুলতে, আর সেখানেই ঘটে এমন অলৌকিক ঘটনা। কেউ কেউ বলছেন স্বয়ং ভোলানাথ এসেছেন তার ভক্তদেরকে আশীর্বাদ করার জন্য। প্রতি রবিবারের মতন আজকের দিনেও গঙ্গার ঘাটে পৌঁছে গেছিল লক্ষ লক্ষ বাবার ভক্ত। আগের তিনটি রবিবারের তুলনায় আজকের ভিড়টা তা ছিল কয়েক গুণ বেশি, কারণ আগামীকালের সোমবারই হচ্ছে এবছর শ্রাবণের শেষ সোমবার, আর সেজন্যই শ্রাবণের এই পূর্ণলগ্নে বাবার মাথায় জল ঢালার শেষ সুযোগ যাতে হাতছাড়া না হয় সেজন্য ভক্তরা লাখে লাখে ভিড় জমিয়েছিল শ্রাবণের চতুর্থ রবিবারে গঙ্গার ঘাটে জল তুলতে। সময় হাতে কম থাকা সত্ত্বেও আমিও পৌঁছে গেছিলাম ওই গঙ্গার ঘাটে শ্রাবণের চতুর্থ রবিবারের কিছু দৃশ্য ক্যামেরাবন্দি করে রাখার জন্য, আর সেখানেই দেখতে পেলাম এমন অলৌকিক ঘটনা। আজ মূলত বিকেল চারটে নাগাদ আমি গিয়ে পৌঁছেছিলাম বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাটে। ওখানে যাওয়ার পরে দেখি ঘাটের মুখে প্রচণ্ড পরিমাণে গ্যাদারিং, বাবার ভক্তরা প্রচণ্ড ভিড় করে রয়েছে একেবারে ঘাটের মুখেই। কী হলো ব্যাপারটা আমি সঠিক বুঝতে পারছিলাম না, তবে দেখলাম বাবার ভক্তরা আনন্দে উচ্ছ্বাস করছে এবং দিচ্ছে উচ্চস্বরে বাবার জয়ধ্বনি, এবং দূরে যারা আছে তাদের প্রত্যেকের নজর ওই গঙ্গার জলের দিকে। এবার ভিড় ঠেলে একটুখানি মাত্র এগিয়ে যেতে হঠাৎ দেখি পায়ের গোড়ায় এসে গেল জল। প্রথমে ভেবেছিলাম বাবার কোনো ভক্তের গায়ের থেকে হয়তো জল এসে আমার গায়ে লেগেছে, কিন্তু চোখটা একটু সামনের দিকে দিতেই সেই ভুল ভেঙে গেল। জলটা দেখলাম একেবারে ঘাটের প্রায় উপরেই উঠে এসেছে। আমি তো প্রথমে ভেবেছিলাম গঙ্গায় যেহেতু জল বেড়েছে সেজন্য হয়তো এই জল ঘাটের একেবারে উপর পর্যন্ত চলে এসেছে, কিন্তু পরবর্তীতে সেই ভুল কিছুটা ভাঙে যখন স্থানীয়দের কাছে শুনতে পাই এবং জানতে পাই যে গঙ্গায় নাকি জোয়ার এসেছিল। তোমরা প্রত্যেকেই জানো আগের দিনই ছিল রাখি পূর্ণিমা, এবং সেই পূর্ণিমা লগ্নের জোয়ারই নাকি ওই দিন গঙ্গার ঘাটে দেখা গেছে। এবার গঙ্গায় জল বেড়ে যাওয়ার জন্য এত জল নাকি এগুলো সবই জোয়ারের জল, সেটা সঠিক বলতে পারছি না। তবে যে সমস্ত বাবার ভক্তরা এ সময় জল তুলছিল তারা উচ্চস্বরে বাবার জয়ধ্বনি দিচ্ছিল এবং তারা বলছিল বাবার প্রসাদ স্বরূপ গঙ্গায় এই জোয়ার এসেছে, এই জোয়ারের জল তারা এবার আরও আনন্দ করে নিয়ে যাবে তারা তারকেশ্বরের পথে, কারণ বাবা স্বয়ং এসে তাদের আশীর্বাদ করে গেছে। তো ঘটনাটা যদি এমনটাই হয়ে থাকে তবে এই মুহূর্তে যারা গঙ্গা থেকে জল তুলেছে বা এই মুহূর্তে যারা গঙ্গার ঘাটে ছিল তারা সত্যিই পরম সৌভাগ্যবান। আমার তো এই দৃশ্য একবার চাক্ষুষ করে বা ক্যামেরাবন্দি করে আমার মন আত্মা কিছুই ভরেনি, তাই আমি ভিড় ঠেলে আবারও সামনের দিকে এগোতে থাকি এই দৃশ্য আবার চাক্ষুষ করার জন্য, এবং সেই সাথে তোমাদেরকে দেখাবো বলে ক্যামেরাবন্দিও করতে থাকি, যার জন্য শুনতে হয় দাঁত ঝাড়িও। ঘাটের একেবারে সংলগ্ন স্থানেই পাশেই যে বাথরুমটি রয়েছে ওখান থেকেই আমার এই হুমকি আসে, তাড়াতাড়ি ওখান থেকে সরে যাও, না হলে কিন্তু পুলিশে ধরিয়ে দেবো। ওখানে দাঁড়িয়ে থাকা পুরোহিত এবং স্থানীয় কিছু লোকজন এই হুমকি দিতে থাকে। তবে তাদের ওই হুমকিতে আমি কোনো রকম বিচলিত হইনি। যে সমস্ত ভক্তরা এই গঙ্গার ঘাটে জল তুলতে এসেছে তাদের কাছে কোনো রকম সমস্যার সৃষ্টি না হয় আমার জন্য, সেজন্য প্রধানত দ্রুত আমি ওখান থেকে প্রস্থান করার চেষ্টা করতে থাকি। তবে সত্যিই সৌভাগ্যবান তারা যারা ওই মুহূর্তে গঙ্গার ওই ঘাটে ছিল বা যারা ওই মুহূর্তে গঙ্গার ঘাট থেকে জল তুলেছে।
এমন ঘটনা কিন্তু এর আগে কখনো দেখা যায়নি, এমনটাই কিন্তু বাবার ভক্তরা বলে চলেছে। গঙ্গায় জোয়ারের জলে স্নান করা এবং অবশেষে সেই জোয়ারের জলই তুলে নিয়ে গিয়ে তারকেশ্বরে বাবার মাথায় ঢালা, যারা ওই মুহূর্তে গঙ্গায় ছিল তারাই জানে এর আনন্দ ঠিক কতটা। যাই হোক, এবার আমি ওখানে আরও না থাকার সিদ্ধান্ত গ্রহণ করি, কারণ আমার জন্য বাবার ভক্তদের জল তুলতে গঙ্গার ঘাট থেকে হয়তো অসুবিধার সৃষ্টি হলেও হতে পারে, কারণ আমি জল তুলতে যাইনি, আমি শুধু ভিডিওগ্রাফি বা ফটো তুলতে গেছিলাম। সেজন্য ওখান থেকে দ্রুত প্রস্থান করি এবং সিদ্ধান্ত নিই আজ যদিও হাতে সময় কম, তবুও বাবার ভক্তদের সঙ্গে কিছুক্ষণ হলেও আমি অবশ্যই হাঁটবো। এর আগের তিনটি রবিবারে গঙ্গা থেকে জল তোলা দৃশ্য এবং জল তুলে ভক্তরা যে পথে নিয়ে যাচ্ছে সেই পথের কিছু দৃশ্য আমি তোমাদের সাথে শেয়ার করেছি, যার জন্য আমিও কিন্তু কম হাঁটিনি। তবে ওই যে বলে না, বাবা যদি না টানে তাহলে তুমি কোনো রকমই বাবার ধামে আসতে পারবে না। আমার খুবই ইচ্ছা ছিল তৃতীয় সোমবার তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালার, তবে কিছু ব্যক্তিগত কারণে আমার সেই কার্য আমি এবছর সম্পন্ন করতে পারিনি। তবে গঙ্গা থেকে জল তুলে বাবার ভক্তদের তারকেশ্বর যাওয়ার বেশ কিছু দৃশ্য আমি তোমাদের সাথে আগের তিনটি রবিবারের ভিডিওতে শেয়ার করেছি। আজ হাতে সময় কম থাকার পরেও তারই কিছু চেষ্টা করেছি, আর তারপরেই এসে দেখতে পাই গঙ্গার ঘাটে এমন অপরূপ সুন্দর দৃশ্য। যাই হোক, তোমরা এখন দেখতে পাচ্ছ আমি চলে এসেছি গঙ্গার ঘাট ছেড়ে এখন সেই রাস্তাতে, যেই রাস্তা ধরেই বাবার ভক্তরা প্রধানত গঙ্গা থেকে জল তুলে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে গমন করে থাকে। আর এই স্থান হচ্ছে বৈদ্যবাটি রেলগেট। দেখতে পাচ্ছ গেট পড়ে গেছে এবং একটি ট্রেনও চলেছে তার গন্তব্যে। আর এখানে একবার ভিড়টা দেখো শুধু। আগের তিনটি রবিবারে এই সমস্ত দৃশ্য আমি তোমাদেরকে দেখিয়েছি, সে সময় কিন্তু আমি এখানে এত ভিড় দেখতে পাইনি। তবে শ্রাবণের চতুর্থ সোমবারে বাবার মাথায় জল ঢালতে আজ দেখো লাখো লাখো জলযাত্রী একসাথে মিলিত হয়েছে জাতি বর্ণ নির্বিশেষে। এনাদের মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ডোম, চণ্ডাল, নাপিত, কামার, কুমোর, পাটনি, মুচি, মেথর প্রত্যেকেরই আজ একই নাম। এরা প্রত্যেকেই বাবার ভক্ত, চলেছে গঙ্গা থেকে জল তুলে তারকেশ্বরের উদ্দেশ্যে। এই ঘটনার সাক্ষী আমি নিজেকে করতে পেরে সত্যি নিজেকে খুবই আনন্দিত এবং সৌভাগ্যবান মনে করছি। এবছর তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে যেতে পারিনি ঠিকই, তবে দর্শন করেছি অগণিত বাবার ভক্তদের, তাও একটি সপ্তাহে নয়, শ্রাবণের চারটি সপ্তাহেই। যাই হোক, এবার আমি এই বৈদ্যবাটি রেলগেট থেকে অগ্রসর হব সামনের দিকে। হাতে সময় কম থাকার পরেও অবশ্যই এ সপ্তাহেও প্রত্যেক সপ্তাহের মতন এই সমস্ত জলযাত্রীদের পায়ে আমি পা মেলাবো। তার আগে দেখো রেলগেট কখন খুলেছে, আর এখনও ভক্ত সংখ্যা এসেই যাচ্ছে। বুঝতেই পারছো কত পরিমাণে ভক্ত থাকলে তাহলে এই রকম লাইন লেগে যায়। আমি ধন্যবাদ জানাবো এই রেলগেটের দায়িত্বে থাকা বিভিন্ন পুলিশ কর্মীদের। সত্যি তারা এই ভিড়টিকে খুব সফল হাতেই হ্যান্ডেল করে চলেছে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য তারা সমস্ত রকম প্রক্রিয়া কিন্তু গ্রহণ করেছে এই জলযাত্রীদের আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর এখন তোমরা দেখতে পাচ্ছ বৈদ্যবাটি রেলগেটের একেবারে কাছের দৃশ্য। এমনিতেই কনজেস্টেড এরিয়া, তারপরে ভিড়টা এমন পরিমাণে যে এখান থেকে যেন হাঁটায় দায়। রং বেরঙের বাঁক নিয়ে রং বেরঙের পোশাক পরে ভোলে বাবার ভক্তরা গঙ্গা থেকে জল তুলে চলেছে তারকেশ্বরের উদ্দেশ্যে। তবে প্রত্যেকেই যে বাঘ বহন করছে এমনটা কিন্তু নয়, এনাদের একটা বড় অংশেরই পিঠে রয়েছে ব্যাগ এবং সেই ব্যাগের মধ্যে ঢপ বা ছোট বোতলে করেও অনেকে অনেকে এই জল বহন করছে। তবে এই স্থান যেহেতু কনজেস্টেড, তাই এই স্থানে কিন্তু আমরা বড় কোনো বাঘ, অর্থাৎ যে বাঘগুলোতে মা কালী, ভোলা মহেশ্বর সহ বিভিন্ন দেবদেবীর মূর্তি নিয়ে ভোলে বাবার ভক্তরা জল নিয়ে চলে যায় তারকেশ্বরের উদ্দেশ্যে। তবে এই বাঘ আমরা একটুখানি এখান থেকে বেরোনোর পরে দেখতে পারবো। দেখতে পাচ্ছ সামনে একটা দাদা আসছে তার ছোট্ট শিশুকে কাঁধে তুলে নিয়ে। এরকম দৃশ্য কিন্তু এবারের তারকেশ্বরে আমরা অহরহ দেখতে পেয়েছি। কেউ বা বাঁকে করে তার বাচ্চাকে তুলে নিয়েছে, কেউ বা কাঁধে করেই তার বাচ্চাকে তুলে নিয়ে চলেছে তারকেশ্বরের পথে। এবং প্রত্যেকের মুখে একই রকমভাবে বাবার জয়ধ্বনি, বাবা তোমার পায়ে পড়ি, নিয়ে চলো তারকেশ্বর তাড়াতাড়ি। দেখতে পাচ্ছ এখানে রেলগেট কিন্তু আবারও পড়বে। এবার আমি এখান থেকে সরাসরি চলে যাব একেবারে দিল্লি রোডের দিকে, যেখানে প্রধানত বড় বড় কাউর বা বড় বড় বাঘ দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছ চলতি পথে সামনে আমরা একটা বড় কাউর দেখতে পেলাম, তারা জল তোলার জন্য গঙ্গার দিকে চলেছে। এই কাউরে একসাথে দক্ষিণেশ্বর, তারাপীঠ এবং কালীঘাটের কালীকে বসিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং সামনে রয়েছে ভোলা মহেশ্বর। সামনে এটি হলো সেই স্থান যেখান থেকে একদিকে চলে গেছে গঙ্গার ঘাট এবং অপর দিকে চলে গেছে দিল্লি রোড। গঙ্গার ঘাট এখান থেকে অল্প একটু রাস্তা হলেও প্রধানত ভিড় সামলাতেই শেওড়াফুলি এবং বৈদ্যবাটি পৌরসভার মধ্যে দিয়ে পুলিশে অনেকটাই রাস্তা ঘুরিয়ে নেয়। তাদেরও কিছু করার নেই, কারণ এমনটা না হলে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে এবং জলযাত্রীদের সামনে জল নিয়ে এগিয়ে যেতে খুবই অসুবিধার সম্মুখীন হতে হবে। যাই হোক, চলেছি দিল্লি রোডের অভিমুখে। আর এখানে আসতেই দেখো বড় বড় কাউরের দর্শন মেলা শুরু হয়েছে এবং সেই সাথে অগণিত লক্ষ লক্ষ বাবার ভক্তদের ভিড়।
অবশেষে চলে এলাম দিল্লি রোডে, আর এখান থেকে কিছু দৃশ্যপট তোমাদেরকে দেখানোর পরে আমি আমার এই ভিডিওটা শেষ করব। আমি আগেই বলেছি আজ আমার হাতে সময় একেবারে অল্প, সেজন্য প্রধানত এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। এই যে ভীষণই চওড়া রাস্তাটি তোমরা দেখতে পাচ্ছ, এটিরই নাম হচ্ছে দিল্লি রোড। আশা করি তোমরা সেটা কম বেশি প্রত্যেকেই জানো। তারকেশ্বরগামী জলযাত্রীদের শেওড়াফুলি গঙ্গার ঘাট থেকে জল তোলার পরে এই চওড়া রাস্তাটিও পার করতে হয়। দেখতে পাচ্ছ ব্যস্ত এই রাস্তায় জলযাত্রীদের রাস্তা পারাপারের সময় রাস্তার উপরে পড়ে যায় বিরাট বড় গাড়ির এক লম্বা লাইন। এখন জলযাত্রীরা এই রাস্তা পার হবে এবং তারপরে প্রধানত গাড়ি এখান থেকে পারাপারের জন্য সিগন্যাল খুলবে। এবার তোমরা দেখো সুন্দর একটা রথের কাওড় নিয়ে যাচ্ছে জলযাত্রীরা, যেটা প্রধানত এই জলযাত্রায় অ্যাভেলেবেল পরিমাণে দেখা যায়। এবার তোমাদেরকে দেখায় এই দিল্লি রোডের উপরে গেট খুলে দেওয়ার পরে মানুষের মনের মধ্যে যে উচ্ছ্বাস, তারই কিছু মুহূর্ত।
যাই হোক, সন্ধ্যা লেগে গেছে, এবার রওনা দিতে হবে বাড়ির পথে। তাই দ্রুত এখান থেকে আমি প্রস্থান করছি এবং চারপাশের দৃশ্যপট দেখতে দেখতে চলেছি বাড়ির পথে। তবে ভুলবো না আজকের দিনের কথা, কারণ আজকে এইরকম এক মুহূর্ত হয়তো আগামীতে কোনোদিন আসবে কি না সেটাও সন্দেহ আছে। যাই হোক, যাত্রাপথে ফেরার পথে যা যা কিছু দেখলাম তারই কিছু দৃশ্যপটে বা তোমাদেরকে দেখানোর মাধ্যমেই আমি এই ভিডিওটা শেষ করব। দেখে নাও তোমরা এবার।